আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এইচএসসি শিক্ষার জন্য নতুন একটি পর্ব নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব পারিভাষিক শব্দের পর্ব নয়। আমরা পূর্বে আরও আটটি পর্ব দিয়েছি। আজকে আমরা একশো ষোলো থেকে একশো পঁচিশ এই দশটি পারিভাষিক শব্দ শিখব। এগুলো হচ্ছে সাজেশনমূলক পারিভাষিক শব্দ, এগুলো থেকে ইনশাআল্লাহ কমন পড়বে। তোমরা যারা পূর্বের ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখে নেবে। পারিবারিক পারিভাষিক শব্দ আমাদের মোট আসবে পনেরোটি, তোমাদের যে কোনো দশটির অর্থ লিখতে হবে। চলো তাহলে ক্লাসটা শুরু করি। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে, বন্ধুর সাথে শেয়ার করতে বলবো না। তাহলে প্রথম হচ্ছে একশো ষোলো নম্বর, একশো ষোলো নম্বর আছে দেখো ডেডলক। ডেডলক অর্থ হচ্ছে অচল অবস্থা, অচল অবস্থা, অচল অবস্থা। বানানটা দেখো অচল অবস্থা, এটা যশোর বোর্ড দুই হাজার চোদ্দো সালে আসছে। তারপরে দেখো একশো সতেরো নম্বর ডেথ সার্টিফিকেট। ডেথ সার্টিফিকেট অর্থাৎ মৃত্যু সনদ। ডেথ সার্টিফিকেট হচ্ছে মৃত্যু সনদ, এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চোদ্দো সালে আসছে মৃত্যু সনদ। তারপরে দেখো একশো আঠারো নম্বর হচ্ছে ডেথ পেনাল্টি, অর্থাৎ এটা হচ্ছে মৃত্যুদণ্ড। দণ্ড বানানটা একটু ভালো করে দেখো, মদ্দার নয় ড, মদ্দার নয় ড, ডেথ পেনাল্টি হচ্ছে মদ্দার নয় ড, মৃত্যুদণ্ড, এটা বরিশাল বোর্ড দুই হাজার এগারো সালে আসছে। এরপরে আসে একশো উনিশ নম্বর, একশো উনিশ নম্বর হচ্ছে ডিবেট। ডিবেট হচ্ছে হচ্ছে বিতর্ক, বিতর্ক বানানটা কর উপরে র্যাপ দেওয়া, বিতর্ক এরকম চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো সালে আসছে। তারপরে আসো একশো বিশ নম্বর ডেবিট। ডেবিট অর্থ হচ্ছে খরচ, একশো বিশ নম্বর ডেবিট অর্থ হচ্ছে খরচ, ঢাকা বোর্ড দুই হাজার তেরো সালে, ঢাকা বোর্ড দুই হাজার তেরো সালে আসছে। একশো একুশ নম্বর, একশো একুশ নম্বর হচ্ছে ডিড. ডিড অর্থ হচ্ছে দলিল বা চুক্তি, দলিল বা চুক্তি, ডিড অর্থ হচ্ছে দলিল বা চুক্তি। দিনাজপুর বোর্ড চব্বিশে আসছে, সতেরোতে আসছে, দেখো চোদ্দোতে আসছে, কুমিল্লা পাঁচে আসছে, যশোর দশে আসছে, আটে আসছে, বরিশাল ষোলো আসছে। খুবই ইম্পর্টেন্ট। Did অর্থ চুক্তি, অর্থাৎ আমরা বা চুক্তি বা দলিল, আমরা যখন কোনো একটা কোনো কিছু করতে হয় তাহলে আমরা লিখিত যে চুক্তি করি যে আমি এত বছরের জন্য এ আমি এটা করব, এত বছরের জন্য, এটা বলা হয় ডিড. তারপর দেখো একশো বাইশ নাম্বার যেটা আছে deed of gift. Deed of gift অর্থাৎ দানপত্র বা হেবানামা, দানপত্র বা হেবানামা। দেখো এটা পরীক্ষায় আসে কিন্তু did of gift অর্থাৎ দানপত্র বা হেবানামা। এই যে এটা দেখো কী কী বোর্ডে আসছে, ময়মনসিংহ ময়মনসিংহ তেইশে আসছে, একুশ চব্বিশে আসছে, তারপরে কুমিল্লা চব্বিশে আসছে, ষোলোতে আসছে, বরিশাল তেইশে আসছে, দশে আসছে। তারপরে তারপরে দেখো এই যে বরিশাল তেইশে আসছে, দশে আসছে, চট্টগ্রাম আটে আসছে, যশোর একে আসছে। তার মানে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এটা ডেট অফ গিফট। তারপরে আমরা দেখব একশো যে তেইশ নাম্বার আছে, দেখো একশো তেইশ নাম্বার ডিফেন্স। একশো তেইশ নাম্বার হচ্ছে ডিফেন্স অর্থাৎ প্রতিরক্ষা, প্রতিরক্ষা। তোমাদের পরীক্ষায় আসলে ডিফেন্স জাস্ট তোমরা অর্থটা লিখতে হয়। দেখো কুমিল্লা বোর্ড তিনে আসছে, যশোর বোর্ড তিনে আসছে। তারপরে দেখো ডেমোক্রেসি। ডেমোক্রেসি হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্র বানানটার মধ্যে দন্তন্য দিলে কিন্তু হবে না, মধ্যাহ্ন গণতন্ত্র, ঠিক আছে, গণতন্ত্র মধ্যাহ্নটা মনে রাখবা, গণতন্ত্র। এটা কুমিল্লা বোর্ড উনিশে আসছে, সিলেট বোর্ড বারোতে আসছে। এরপরে দেখো একশো পঁচিশ নাম্বার হচ্ছে দেখো একশো পঁচিশ নম্বর হচ্ছে ডেমনস্ট্রেটর। ডেমনস্ট্রেটর হচ্ছে প্রদর্শ প্রদর্শক। এই যে দেখো প্রদর্শক, অর্থাৎ পথ প্রদর্শক বলি না আমরা, এরকম যে তাইবার সর উপরে কিন্তু র্যাপ আছে, অথবা প্রতিপাদক, প্রতিপাদক এটা বরিশাল বোর্ড দুই হাজার পাঁচে আসছে, ঠিক আছে। আশা করি তোমরা এইভাবে যদি প্রতিদিন দশটা বা পনেরোটা করে এই পর্বগুলো দেখো তাহলে তোমাদের ইনশাল্লাহ অল্প দিনই অলরেডি তোমাদের এগুলো মুখস্থ করে করে ফেলতে পারবে, কনফিডেন্স চলে আসবে এবং তোমাদের ভয় মনে হবে না। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।